বন্যপ্রাণীদের পাচার রুখতে ও বাঁচাতে আইনি সচেতনতা শিবির করল পশ্চিমবঙ্গ বন দপ্তর ও আইনি পরিষেবা কর্তৃপক্ষ। জিটি রোডের ধারে আসানসোল বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় এই শিবিরের আয়োজন করা হয়। সামনেই ফরেস্ট ডে আসছে, তার আগেই বিভিন্ন জায়গায় এই শিবিরের আয়োজন। জেলা লিগ্যাল সেলের সেক্রেটারি আম্রপালি চক্রবর্তী জানান,
সেই ফরেস্ট ডে কথাটা মাথায় রেখে আমরা আসানসোল এবং দুর্গাপুর আজকে থেকে স্টার্ট হলো। পশ্চিমবঙ্গ বন দপ্তর এবং আইনি পরিষেবা কর্তৃপক্ষ এই সম্মিলিত প্রয়াসে আমরা বিভিন্ন জায়গায় আইনি সচেতনতা করছি এবং আমরা কোনো এরকম জায়গায় চয়েস করিনি যে যেখানে একটা খুব শেডেড এরিয়া হবে, যেখানে কিছু মানুষ থাকবে কিছু মানুষ থাকবে না। আমরা একদম রাস্তার ওপরে চলে এসেছি আইনি সচেতনতাটা নিয়ে, যেখানে দেখুন রাস্তায় সমস্ত লোকজন যাতায়াত করছেন, তাদের মাঝখানেই আমরা এসেছি। কারণ আমরা জানি যে এই ধরনের জায়গাগুলোই মেনলি ইউজড হয় যে পাচার করার জন্য বন্যপ্রাণী, তাদেরকে হত্যা করে, ইলিগালি হত্যা করে তাদেরকে নিয়ে যাওয়া, নিয়ে বিক্রি করা, ব্যবসা করা, তাদেরকে খাওয়া। তো এই ধরনের যে শিডিউল যে অ্যানিমালগুলো আছেন, যে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টে, সেই শিডিউল অ্যানিমালগুলোকে যাতে মানুষ চিনতে পারে, এই ব্যানারগুলো করা হয়েছে এই কারণে যে যাতে এটা এগুলোকে দেখে চিনতে পারে এবং দেখে চিনে যদি তারা দেখে যে এরকম ধরনের পাচার হচ্ছে বা বেআইনি কারবার হচ্ছে, তাহলে সেই সংশ্লিষ্ট জায়গায় যাতে অভিযোগ করতে পারে এবং এইভাবে আমরা এই পাচারগুলোকে আস্তে আস্তে অনেকটা আটকাতে পারব।
এই সচেতন শিবির আয়োজন করার উদ্দেশ্য যাতে সাধারণ মানুষ এই ব্যানারের ছবি দেখে সমস্ত প্রাণীদের চিনতে পারে, যাতে কোথাও কোনো বন্য প্রাণীদের পাচার হতে দেখলে তারা বুঝতে পারে এবং সংশ্লিষ্ট জায়গায় অভিযোগ করতে পারে। ব্যুরো রিপোর্ট, আজ এখন নিউজ, আসানসোল।